নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও তার সাথে ভালো আছি। আজকে তোমাদের সাথে রথযাত্রার একটা ভিডিও ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি। রথের দিন একটা পূর্ণ দিন আমরা সবাই জানি, আর রথযাত্রা কেনা ভালোবাসি বলো তো। আমি সেজন্য চলে গিয়েছিলাম রথতলাতে, মানে বেলঘরিয়ার রথতলা। তো তোমরা কাছাকাছি যারা থাকো তারা তো বুঝতেই পারছো, চিনতেই পারছো, আর গেছোও তারা। আমিও গিয়েছিলাম ঠিক তোমাদের মতনই আনন্দ করতে, কিন্তু এত ভিড়, মানে সাংঘাতিক ভিড় ছিল, আর এত সুন্দর লাগলো সেটা তোমাদের সাথে ফুটিয়ে তুললাম ছোট্ট করে। সন্ধেবেলাতে রথগুলো দেখতে যেন অসাধারণ লাগছিল, আর রথের চাকা যখন গড়ালো তখন তো মানুষের ঢল যেন আরও নেমে গেল। প্রত্যেকে চাইছিল যে রথের দড়ি ধরে টানতে, আর মেলাও বসেছিল খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগলো। তো প্রভু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মা, এরা তো 7 দিন এখন মাসির বাড়ি থাকবে, তারপর তো উল্টো রথ আবার, তো উল্টো রথে আবার তারা নিজ নিজ মন্দিরে ফিরে যাবেন। তো তোমরা কারা কারা গিয়েছিল অবশ্যই জানাবে, আর তোমরা সকলে খুব ভালো থেকো। তো আজকে এই অবধি। কেমন লাগলো ভিডিওটা? আমি ছোট্ট করে তুলেছি, তোমাদেরকে আবার বললাম, কারণ এত ভিড়ের মধ্যে একদমই কোনো রকমভাবেই কোনো রকম ছবি নেওয়া যাচ্ছিল না, তাও একটু কষ্ট করে আমি একটু শেয়ার করলাম। আশা রাখবো তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. আর হ্যাঁ, শেষে কিন্তু আমি ছবিও তুলেছি, গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছিলো যদিও, তবুও ছবি তুলতে ছাড়িনি। তো তোমরা সকলে খুব ভালো থেকো। Thank you for watching. Please do like, share and subscribe. Thank you.